প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজ এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় ভাইজানেরা, আজ আপনাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনি খামার করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে খামার সেক্টরে আসেন। তো বন্ধুরা, যারা ভাবছেন যে চাকরি অথবা ব্যবসা ছেড়ে খামার করবেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, অনেক সময় আমরা কি করি, চাকরি ছেড়ে দিয়ে খামার শুরু করি, পরবর্তীতে আমরা লসে পড়ে যাই, অনেকেই সফল হয়, অনেকে লস হয়। তো আজ আপনাদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, মনে করেন আপনি একটি চাকরি করেন, চাকরিতে আপনি স্যালারি পান প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আপনি প্রতি মাসে কিন্তু একটি বড় অ্যামাউন্ট আপনি চাকরি থেকে পাচ্ছেন অথবা ব্যবসা থেকে আপনি ভালো একটি প্রফিট পান। সেক্ষেত্রে আপনি চিন্তা ভাবনা করছেন আমি পঁচিশ হাজার টাকা চাকরি করি অন্যের অধীনে, তো আমি অন্যের অধীনে আর কতদিন চাকরি করব, আমি দেশে গিয়ে একটি গরুর খামার করব। তো একটি গরুর খামার করার শব্দটি আসলে আপনি চিন্তা করেন ইউটিউব অথবা ফেসবুকে বিভিন্ন সফলতার গল্প দেখার পরে। তো আপনি অবশ্যই একটি জিনিস ভাবুন, ইউটিউবে কিন্তু হুড়াহুড় সবাই আমরা চাই যে আমাদের ভিডিওগুলো সবাই দেখুক এবং ভিডিও দেখে আমরা উৎসাহিত করার চেষ্টা করি যাতে আপনি বেকারত্ব দূর হয় সেক্ষেত্রে। কিন্তু আপনি চাকরি ছেড়ে এসে খামার করবেন, পরবর্তীতে লস হবে। তারপরে আপনি যে চ্যানেলের ভিডিও দেখে খামার করবেন ওই চ্যানেলের ওই চ্যানেলের মালিককে আপনি অনেক গালাগালি করবেন যে ভাই সিটার বাটপার। আসলে সিটারি বাটপারি করার কোনো বিষয় নাই। আপনি যখন বিশ হাজার টাকা উপরে স্যালারি স্যালারি পাবেন প্রতি মাসে, সেক্ষেত্রে আপনি ভাবছেন গরুর খামার করবেন। হ্যাঁ, গরুর খামারে লাভ আছে, কিন্তু আপনি প্রথমে কিছু দিক নির্দেশনা আছে। আপনি সাপোজ ধরেন পঁচিশ হাজার টাকা চাকরি করেন, আপনি যদি গরুর খামার করেন, খামার লস করার পর আপনি কিন্তু আবার ওই চাকরিটি ফিরিয়ে পাবেন না, আবার আপনাকে অনেক চাকরি ইন্টারভিউ দিতে হবে, অনেক সময়ের ব্যবধানে কিন্তু আপনি আবার ভালো একটি পোস্টে চাকরি পাবেন। সেক্ষেত্রে চাকরি ছেড়ে কখনোই গরুর খামারে আসবেন না। তো আপনি যেহেতু খামার করতে ইচ্ছুক, সেক্ষেত্রে আপনি কি করবেন? হ্যাঁ, আপনি খামার করতে পারেন। আপনাকে ছোট্ট একটি টিপস দেব, সেটা মানলে আপনি একদম সফল খামারি হবেন। আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনার বাড়িতে আপনার যদি ওয়াইফ থাকে অথবা বাবা মা থাকে অথবা ভাই বোন ভাই আছে, তাদেরকে দুইটা গাভী কিনে দেন, গাভী অথবা বকনা। আপনি যে খামারটি করবেন সেই অনুসারে আপনি তাদেরকে প্রথমে দুইটা গরু কিনে দেন। গরু কিনে দেওয়ার পরে আপনি নির্দেশনা দেন যে এইভাবে গরুকে খাদ্য দাও, এই অসুখ হলেই এই চিকিৎসা করো, আপনি পরিচিত একটি ডাক্তারের সহায়তা নিতে হবে। তো এভাবে আপনি যদি আপনার খামারটি পরিচালনা করতে পারেন, অবশ্যই আপনি কিন্তু একটা অভিজ্ঞতা সেখান থেকে তৈরি হয়ে যাবে। আসলে অভিজ্ঞতা কিন্তু খামার করার পরে আসে না। আপনি যখন বাড়িতে দুই একটা গরু কিনে দিয়ে তাদেরকে নির্দেশনা দিবেন, ধীরে ধীরে কিন্তু আপনি একটি অভিজ্ঞ অভিজ্ঞতা আসবে যে গরুর এই সময় এই চিকিৎসা, হাট থেকে গরু কিনে আনার পরে তাকে প্রাথমিক কী চিকিৎসা দিতে হবে ইত্যাদি বিষয় কিন্তু আপনার একটা প্রাথমিক ধারণা হয়ে যাবে। তারপর আপনি দেখেন যে আপনার কত টাকা খরচ হলো গরুগুলোকে খাওয়াতে, এবং আপনি বছর শেষে অথবা যদি মোটা তাজা করে থাকেন তাহলে তিন থেকে চার মাস পরে আপনার কত টাকা আসলো। এভাবে আপনি এক বছর কিছুটা সময় পার করেন, পার করার পরে আপনি যখন দেখবেন হ্যাঁ আমি এভাবে গরুকে নির্দেশনা দেওয়ার পরেও গরু থেকে লাভ আসছে, সেক্ষেত্রে আপনি চাকরি ছেড়ে খামার করতে পারবেন। তার আগ মুহূর্তে আপনি কখনোই হুট করে একটি ভালো চাকরি ছেড়ে দিয়ে গিয়ে খামার করবেন না। প্রিয় বন্ধুরা, আমরা যারা ইউটিউবে ভিডিও দেই তারা অবশ্যই চেষ্টা করি যে যাতে দেশে বেকারত্ব দূর হয়, কিন্তু এই বেকারত্ব দূর করতে গিয়ে আপনার কিন্তু সমস্যার সম্মুখীন হবেন, এ বিষয় কিন্তু আমরা কখনো বলি না এবং আমরাও চাই না যে আমাদের ভিডিও দেখে আপনি খামার করেন, খামার করে লস হোক, এ বিষয়টি আমরা কেউই চাই না। আমরা প্রতিটা ইউটিউবারই চাই যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে এবং আপনারা যাতে আমাদের দিক নির্দেশনা মেনে খামার করেন, খামারের প্রাথমিক চিকিৎসাগুলো করতে পারেন। প্রতিটি খামারই কিন্তু একজন ডাক্তার, কারণ সে কিন্তু তার খামারে অবশ্যই প্রাথমিক যে চিকিৎসাগুলো আছে সেগুলো কিন্তু খামারিরাই মেনটেন করে, তাছাড়া কিন্তু খামার লস হয়। এবং একটি খামারে কেন লস হয় এসব বিষয় নিয়ে আমরা অন্য একটি ভিডিও বানিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই খামার করার আগে, চাকরি ছেড়ে খামার দেওয়ার আগে, আবারও বলছি, চাকরি ছেড়ে খামার দেওয়ার আগে আপনি দুই থেকে তিনটা গরু আপনার ফ্যামিলিতে কিনে দেন, দেওয়ার পরে তাদেরকে কিছু নির্দেশনা দেন যে এইভাবে গরুগুলাকে খাদ্য দাও, এগুলা করো, এই চিকিৎসা দাও। এভাবে আপনি যদি সফল হন তাহলে আপনি চাকরি ছেড়ে দিয়ে গিয়ে খামার করবেন। তার আগে কখনোই চাকরি বা ব্যবসা ছেড়ে খামারে যাবেন না। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং খামার বিষয়ে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে সমাধানের জন্য আমি আছি মোহাম্মদ মাসুদ রানা সুমন আপনাদের পাশে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।